আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। সকলের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটা হলো, আজকে আমরা যাব গাজীপুরে কাচ্চি খেতে। কোথায়? কাচ্চি ডাইনে। আমাদের গাজীপুরে অনেক দিন হয়ে গেছে কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে। আমি খেয়েছি, তবে সেরকমভাবে রিভিউ দেওয়া হয়নি। তাই আজকে ভাবলাম আজকে খাবো আর আমরা রিভিউ দিয়ে দেবো। তাই তো জুম্মার নামাজ পড়ে রওনা দিলাম কাচ্চি ডাইনের উদ্দেশ্যে। কাচ্চি খাবো আর আপনাদেরকে খাওয়ার স্বাদ কেমন সেটাও জানাবো। তবে আমাদের পাশেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের বাসা থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম কাচ্চি ডাইনের উদ্দেশ্যে। তবে এখন রিক্সা নিয়ে পৌঁছে গেলাম কাচ্চি ডাইনে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কাচ্চি ডাইনে এসে পড়েছি। প্রথমেই ঢুকে বললাম, গেট খুললাম, আমার বন্ধু আজকে খাওয়াবে। আগেও আমরা কাচ্চি ডাইনে এসে কাচ্চি খেয়েছি, তবে সেগুলো রিভিউ দেওয়া হয়নি এবং সেরকমভাবে কোনো ভিডিও আপলোড দেয়নি। তাই আজকে আসলাম, ভাবলাম আজকে যেহেতু এসেই পড়েছি তো একটা ভিডিও করা যাক। তাই জুম্মার নামাজ পড়েই আমরা চলে এসে এখানে। দেখতে পাচ্ছেন এখানে কাপল আর কাপল, ফ্যামিলি। এখানে সবাই ফ্যামিলি নিয়ে খায়, কাপল নিয়ে খায় অনেকেই। এই যে আমাদেরকে প্লেট দিচ্ছে। খাওন কেমন, খাওয়ার পরে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এই যে আমাদের প্লেট দিচ্ছে। তারপরে আমরা ওয়াশরুমে আসছিলাম। ওয়াশরুমে এসে হাত ধুয়ে নিচ্ছি, কারণ আমরা বাঙালি, আমরা চামিচে খেতে পারি না, আমরা হাতেই খাই। হাত ধোয়া শেষে আমরা এসে পড়লাম টেবিলে। টেবিলে আমাদের জন্য রেখে দিয়েছে প্লেট। এই যে আপনি দেখতে পাচ্ছেন কাচ্চি ডাইনের মেনু। আপনারা যারা আসতে চান তার মেনু দেখে আসতে পারেন। অবশেষে আমাদেরকে কাচ্চি দিয়েছে, ভালোই কাচ্চি দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লেট কাচ্চি দিয়েছে। এখানে আপনি যতটুকু লাগে ততটুকু বেড়ে নিয়ে খেতে পারবেন। আমার বন্ধু ও আসলেই খাদক, ও অনেক খেতে পারে। আমিও কম না, আমিও বাড়ছি, খাচ্ছি। খাওয়ার মাঝে আপনাদেরকে রিভিউ দেবো আসলে খাওয়ান কেমন হয়। এই দেখতে পাচ্ছেন আমার বন্ধু খাচ্ছে, ও বলছে ভালোই। এতটুকুর মধ্যে দুইটা বড় বড় গোস্ত দেয়, এটাই আলহামদুলিল্লাহ। কাচ্চিটা অনেক আসলে অনেক ভালো হয়েছে। আমিও খাচ্ছি, কাচ্চি খাচ্ছি, একটু আচার নিচ্ছি, তেঁতুলের আচার, আসলে অনেক স্বাদ। যেমন এই যে প্রথম খেলাম, আলহামদুলিল্লাহ, আসলে স্বাদটা অনেক সুন্দর। আসলে স্বাদ কাচ্চি যারা খায় তারা আসলে বোঝে কাচ্চি স্বাদটা কেমন। অবশেষে আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষে হাত ধুয়ে এসেছি। হাত ধুয়ে আমরা বোরহানিও অর্ডার দিলাম, আমাদেরকে বোরহানি দিল। আসলে জানি না বোরহানি কেমন, আগে খেয়েছি কিন্তু কাচ্চির বোরহানি আমি খাওয়া হয়নি। কাচ্চির বোরহানি খাওয়া শেষে বুঝলাম আসলে আলহামদুলিল্লাহ, প্রথমে আমি পাইপটা নিতে পারছিলাম না, পরে পাইপটা নিয়ে খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ কাচ্চি ডাইনের বিরিয়ানিটা অনেক সুন্দর। অবশেষে আমাদেরকে মেনু দেওয়া হলো, আমরা মেনু দেখলাম, মেনুতে দেখলাম প্রায় 780 টাকা বিল এসেছে। তাই আমার বন্ধুকে বললাম তুই একটু দেখ, এটা ভিডিও করে নি, ও আসছে। অবশেষে সেও দেখলো কার্ডটা দেখে ওই টাকা দিল, আমি শুধু দেখলাম। খাওয়া শেষে আমরা চলে আসলাম। চলে আসার শেষে আমরা ভাবলাম চলে যেহেতু যাবো একটা ফুলের দোকানে যাই, কারণ মানুষের জীবনটাই হচ্ছে একটা ফুল, আমরা ফুলকে উপভোগ করি। তাই আমরা খাওয়া শেষে আগেই বলি খাওয়ান অনেক ভালো, তারা কাচ্চি খেতে চান তারা অবশ্যই কাচ্চি ডাইনে আসবেন। আমাদের কাচ্চি ডাইনের পাশেই সুলতান ডাইনও উদ্বোধন হয়েছে, সেখানেও আসবেন। আগেই বলেছি ফুল জীবনকে ফুলের মতো সাজাবো, তাই একটা গোলাপ কিনে নিলাম, আমার বন্ধুকে দেব। বন্ধু আমাকে কাচ্চি খাওয়িয়েছে, আমি বন্ধুকে একটা গোলাপ দেব। তাই 20 টাকা দিয়ে নিয়ে আমি আমার বন্ধু।